সনাতনী জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থান এবং গতি আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে, কোনো গ্রহ কোনো ব্যক্তির জীবনে কেমন প্রভাব বিস্তার করবে তা জাতক জাতিকার জন্মছকে সেই গ্রহের অবস্থানগত পরিস্থিতির মাধ্যমে জানা যায়। গ্রহের অবস্থান আমাদের পক্ষে শুভকর হলে ভালো ফল পাওয়া যায়, আবার জন্মছকে গ্রহের অবস্থান দুর্বল বা অশুভ হলে আমাদের অশুভ ফল প্রদান করে। আজ আমরা আলোচনা করব জন্মছকে রবি গ্রহের অবস্থান কেমন হলে কি কি প্রভাব পড়ে এবং রবি গ্রহের শুভত্ব বা অশুভত্বের প্রভাবে কি কি ঘটতে পারে। সনাতনী জ্যোতিষশাস্ত্রে রবি গ্রহকে পূর্ণ ব্রহ্ম বলা হয়। শাস্ত্রে রবিকে পিতৃকারক হিসেবে ধরা হয়। এই রবি গ্রহটিকে গ্রহগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও অফুরন্ত শক্তির আধার হিসেবে মনে করা হয়। আবার বিজ্ঞানসম্মতভাবে সূর্যের রশ্মি যা সাতটি রং বা বর্ণে বিভক্ত, যেমন বেগুনি, নীল, ঘননীল, সবুজ, হলুদ, কমলা ও লাল বর্ণ, ঠিক একইভাবে জ্যোতিষশাস্ত্র মতে সূর্য রশ্মির এই রং বা বর্ণ মানব জীবনের ওপর প্রভাব ফেলে। রবি হচ্ছে সর্বশ্রেষ্ঠ কারক। এক কথায় রবি গ্রহ হচ্ছে সকল গ্রহের মূল কেন্দ্রবিন্দু। সূর্য বা রবি উদিত হয়ে যেমন সমগ্র পৃথিবী আলোকিত করে, তেমনি রবির শুভ প্রভাবে মানব জীবনের খ্যাতি, প্রতিপত্তি, সফলতা, নাম, যশ, প্রতিভা ও উন্নতি এই সব ক্ষেত্রে রবি গ্রহের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। রবির দশায় যে সমস্ত জাতক জাতিকার জন্ম হয় সেই জাতক জাতিকার পক্ষে শুভ লক্ষণ বলে মনে করা হয়। রবি অর্থাৎ সূর্য রাশিচক্রের ভ্রমণকালে মাত্র এক মাস করে এক একটি রাশিতে অবস্থান করে। রবি মেষ রাশিতে উচ্চস্থ এবং তুলা রাশিতে নিচস্থ এবং রবির নিজস্ব ঘর সিংহ। আবার হাতে যদি রবির ক্ষেত্র উচ্চ, মসৃণ ও কাটাকাটি দাগ না থাকে সেই ক্ষেত্রে শুভ লক্ষণ বলে মনে করা হয়। রবির প্রভাবাধীন জাতক জাতিকা বুদ্ধিমান, কাজকর্মে দক্ষ, সতেজ, শিল্পবোধ সম্পন্ন ও আকর্ষণীয় হয়ে থাকে। এমন রবির ক্ষেত্র উচ্চস্থ ও রেখা গভীর থাকলে সেই সকল জাতক জাতিকারা নেতা, কবি, গায়ক, বিচারক, শিল্পী হতে পারে।
রবির প্রভাবধীন ব্যক্তিরা সাধারণত দৈহিক দিক দিয়ে সুন্দর হয়। এক কথায় বলতে গেলে রবি গ্রহের প্রভাবে বা শুভ লক্ষণে পূর্ণ মানুষ হিসেবে গণ্য করা হয়।
জ্যোতিষশাস্ত্র মতে জন্মকুণ্ডলীর লগ্নে, দ্বিতীয়, চতুর্থে, ষষ্ঠে, নবমে, দ্বাদশে রবি গ্রহ দৃষ্টি বিনিময় করলে সেই সকল জাতক জাতিকাদের ওপর রবি গ্রহের অশুভ প্রভাব পড়ে। এছাড়াও যে সকল জাতক জাতিকার হাতে রবি রেখা দুর্বল বা কাটাকাটি যুক্ত হয় সেক্ষেত্রে তা অশুভ বলে মনে করা হয়। যাদের হাতে রবি রেখা নেই তাদের হাজার পরিশ্রমেও সেই সকল জাতক জাতিকার জীবনে উন্নতি করা সম্ভব নয়। সুতরাং মোটের ওপর জন্মছকে বা হাতে রবি অশুভ হলে সেই সকল জাতক জাতিকারা কুটিলতা, হঠকারিতা, অর্থাভাব, সন্দেহ, খুঁতখুঁতে ভাব, দারিদ্র ও দীনতা ভাব দৃষ্ট হতে তাদের দেখা যায়। এছাড়াও রবির অশুভ প্রভাবে চোখের রোগ, মাথা কপাল ব্যথা, রক্তচাপ বৃদ্ধি, বাত ও সন্ন্যাস রোগ দেখা যায়। এবার আসুন জেনে নেওয়া যাক রবি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে কি কি করণীয়। ১. প্রত্যেক দিন সকালে স্নান সেরে তামার ঘটিতে এক ঘটি জল নিন। তার মধ্যে লাল চন্দন, লাল ফুল, আতপ চাল, দূর্বা, কালো তিল মিশ্রিত করে ওম হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্র 10 বার বলে সূর্যদেবকে ওই জল অর্পণ করুন। 2. তারপর 10 বার সূর্য গায়ত্রী পাঠ করুন। গায়ত্রী মন্ত্র হল ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নঃ সূর্য প্রচোদয়াৎ। হাত জোড় করে সূর্যদেবের প্রণাম মন্ত্র পাঠ করুন। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিম সর্বপাপঘ্নম প্রণতহস্মি দিবাকরম। এছাড়াও মাতঙ্গী কবচ ও বিল্লমূল ধারণে রবি গ্রহের প্রতিকার করা সম্ভব। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন তারা মনে রাখবেন, বারোমুখী রুদ্রাক্ষ রবি গ্রহের মাহাত্ম্যকে আরো বাড়িয়ে তোলে।